মাইকটা দেখে যাবেন, একটু কথা কই থাকে। কথা দেখে।
ওনার এই আশি মিনিটের লম্বা ইন্টারভিউতে একবারের জন্য উল্লেখ করা হয়নি। হ্যাঁ, রাহুল গান্ধীকে নিয়ে আটত্রিশ বার রাহুল গান্ধীর নাম উচ্চারণ করেছেন। কংগ্রেস এবং অপোজিশন তাদেরকে নিয়ে প্রায় চুরাশি বার উনি আক্রমণ এনেছেন, উচ্চারণ করেছেন। হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম, এ নিয়ে প্রায় তেষট্টি বার উনি ওনার এই আশি মিনিটের লম্বা ইন্টারভিউতে উনি উচ্চারণ করেছেন। নরেন্দ্র মোদী যে গরিব, আমি খুব গরিব, আমি খুব গরিব, উনি প্রায় এটা ছাব্বিশ বার উচ্চারণ করেছেন। ভিকটিম কার্ড, উনি পরিস্থিতির ভিকটিম, এই ভিকটিম কার্ড চুয়াত্তর বার উনি উচ্চারণ করেছেন। ফেক নিউজ স্প্রেডের ব্যাপারে আঠারো বার উনি উচ্চারণ করেছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর কাছে এই আশি মিনিটের ইন্টারভিউতে প্রাধান্য পায় নরেন্দ্র মোদী স্বয়ং, তিনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রপাগান্ডা এবং পেড নিউজের মাধ্যমে গদি মিডিয়াতে সারাদিন ব্যাপী, দুদিন ব্যাপী এই তার ইন্টারভিউটা চালানো হয়েছে। উনি আজকে আসবেন আমাদের রাজ্যে। রাজ্যবাসীর তরফ থেকে, দেশবাসীর তরফ থেকে আমরা ওনার কাছে জানতে চাই, তাদের ম্যানিফেস্টো, আমাদের ম্যানিফেস্টো আপনারা দেখেছেন। জব ক্রিয়েশন কিংবা জব অপরচুনিটির ব্যাপারে আমরা যেরকম স্পেসিফিক, তাদের কোথাও কোনো উল্লেখ নেই। কিষাণ কৃষকদের এই যে দুগনি যে কথাটা, স্লোগানটা দেওয়া হয়েছিল দু হাজার চোদ্দ সালে, এখন তাদের যে ডিমান্ড এমএসপি করে আইন করো, ফসল নষ্ট হলে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করো, স্বামীনাথনের সুপারিশগুলো কার্যকর করো, আইন করো, সেই ব্যাপারে কোনো কোনো শব্দ নেই। মণিপুর কিংবা মহিলা নিরাপত্তার ব্যাপারে কোনো কোনো শব্দ নেই। গরিবপনা দূর করার ব্যাপারে কোনো টু শব্দ নেই। তাহলে এটা আমরা আমাদের ফোকাসই হচ্ছে, আমাদের ফোকাসই হচ্ছে যে গরিবের দূর করো, গরিবের কাছে টাকা দিয়ে দাও, বিভিন্ন স্কিমের মাধ্যমে গরিবের কাছে অর্থ অর্থটা পৌঁছলে দেশের ইকোনমি গ্রো হবে। মানুষকে এই যে এই যে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার থেকে মুক্তি দাও, এই সমস্ত ব্যাপারে কোনো উল্লেখ নেই তাদের ম্যানিফেস্টোতে। কাজে দেশবাসী হয়ে, ত্রিপুরাবাসী হয়ে আমরা আজকে প্রশ্ন করতে চাইছি মোদী সাহেবের কাছে কয়েকটি প্রশ্ন। Be very specific, দেশের নজওয়ান বেকারদের জন্য চিন্তা ভাবনা কি, সেটা আপনি দয়া করে বলবেন। बहुत हो गए महंगाई की मार, अब की भारत, अब की बार भाजपा सरकार যে স্লোগানটা, যে নারাটা দু হাজার চোদ্দ সালে দিয়েছেন, উল্টো জিনিসটা করতে হচ্ছে। প্রতিদিন জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে যাচ্ছে। এটা কিভাবে কন্ট্রোল করবেন আগামী দিনগুলোতে, এটা প্রতিশ্রুতি দেন, এ ব্যাপারে জানতে চাই। কৃষকদের ব্যাপারে আপনি বলুন, মহিলাদের নিরাপত্তার ব্যাপারে বলুন, দেশের অর্থনীতি সম্পর্কে বলুন, মণিপুর ইস্যুর ব্যাপারে মুখ খুলুন। আমাদের রাজ্যে এই যে তথাকথিত তিপ্রাসা ঠকানোর যে একটা পাকাপোক্ত বন্দোবস্ত করেছেন, এই যে অ্যাকর্ড, অ্যাকর্ড, ঐতিহাসিক অ্যাকর্ড, এই অ্যাকর্ডটা কি, স্পেসিফিক কি, কি করতে চাইছেন? এয়ারপোর্টের নামকরণ, মূর্তি বসানো, এইগুলো এই দিয়ে যদি তিপ্রাসা খুশি থাকে, আমরা খুশি না, তিপ্রাসা জাতিগোষ্ঠী খুশি না। এটা আমাদের নির্বাচনী স্টান্ট হতে পারে, ভোটে আদায় করার, তাদের ইমোশনটাকে এক্সপ্লয়েট করার জন্য হতে পারে, কিন্তু ভেরি ভেরি স্পেসিফিক আপনারা এই তিপ্রাসাদের ডিমান্ড, প্রদ্যোৎ কিশোর যে ডিমান্ড, বেটার তিপ্রাল্যান্ড, এটাকে আপনারা মানেন না মানেন না, তার ব্যাখ্যা পরিষ্কারভাবে করে দিয়ে যাবেন। তিপ্রাসার এই যে এখন আপনারা কি করতে চাইছেন, এটা ক্লিয়ার হোক। এই সমস্ত কিছু না করে মানুষের দৃষ্টি অন্যত্র ঘুরিয়ে দেওয়ার জন্য যদি উনি এসে থাকেন, উনি আসছেন, এটা সব জায়গায় হয়ে যাচ্ছে, হচ্ছে। হিন্দু মুসলমানের কার্ড খেলা, শহীদের রক্তের ফায়দা নেওয়া, শুধু ভোট সর্বস্ব রাজনীতি না করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং মানুষ, ত্রিপুরা মানুষকে পরিষ্কার একটা বার্তা দিয়ে যাক, কেন তাদের রিপোর্ট কার্ড কি, কি করতে পেরেছে, কি জনকল্যাণমুখী সিদ্ধান্ত। যেমন কংগ্রেস জমানায়, ইউপিএ জমানায় আমরা এমজিএনরেগা আইন আমরা করেছি, এবার আমরা আইন করেছি ন্যূনতম মজুরি বৃদ্ধি চারশো টাকা। আমরা তো আমাদের পরিষ্কার, আমাদের agenda is clear before the public.